হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো যাচ্ছি সকাল সকাল শ্বশুর বাড়িতে। বললো যে যেতে হবে ওখানে, তো চললাম সকালবেলা রওনা দিলাম। আমি সকালবেলায় উঠেই গুছে গেছে রওনা দিলাম শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, এখানে বাড়ির পাশে। তো এই জায়গাটা মানে অসাধারণ লাগতেছে। আর বর্ষাকালে এসে পাশে গ্রামের বাড়ি দেখতে তো দারুণ লাগে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এই দেখো এখানে মেরাইনা গাছ লাগানো হয়েছে, তাতে ফুলও এসে পড়ছে আর মেরাইনাও ধরতেছে, এত সুন্দর লাগতেছিল। তা আসলাম শ্বশুর বাড়িতে। আর এই জায়গাগুলো গ্রামের বাড়ি দেখতে সবার ভালো লাগে। আর এখানে দেখো আমার ছেলে আইসাই কি করতেছে, আইসা একটা বিলি পেয়ে গেছে। আর ও বিলি দেখলে ওর আর থাকে না, হুঁশ থাকে না, ওর খুব ভালো লাগে বিলি ধরতে। তো এখন ও বিলি নিয়ে এত দুষ্টামি করতে আছে আর গান গাইতে আছে, ঠিক আছে। তো আমি এইটা স্কিপ করে দিলাম। আমাদের সুন্দর একটা গান গাইছিল। এখানে ওনারা রান্না করতেছে, আর ওখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি আর ওই যে ওনারা আমার দেবর, ওরা সবাই আছে। তো ওনারা রান্না কমপ্লিট করতেছে। তা আমার বাচ্চা কান্না করে, আমি আবার ভাবলাম তো চলি মানে ওখানে একটু ঘুরে আসা যাক। তো আমি নিয়ে ঘুরতেছি রাস্তায়, আর রাস্তার দুই পাশে দেখো গাছগুলো এত সুন্দর লাগতেছে। আর দুই পাশে দিয়ে দুইটা পুষ্করিণী আছে, আর ওখানে মেরাইনা গাছ লাগানো হয়েছে। আর এখানে খড়ের ই আছে না, মানে খের, আমাদের গ্রাম অঞ্চলে খেরই বলে, তো ওখানে খেরের ফাড়া দিয়ে রাখছে। আর এখানে দুই সাইডে দুটো পুকুরও রয়েছে, দেখো ওই সাইডে একটা দেখা যাইতেছে এই যে। আর এগুলোতে মাছের চাষ করা হয়, প্রত্যেক বছর এগুলোতে মাছের চাষ করে। এটা তো করা হয়, এটা তো করা হয়। তো আমার ছেলে কান্না করতেছিল, সেজন্য আমি ওরে নিয়ে আসলাম ঘুরতে। তো ভাবলাম তা হাঁটতে হাঁটতে আর কতক্ষণ হাঁটমতো ছেলে নিয়ে আসলাম এখানে। আর একটা পুকুর পাড় আছে, ওখানেও গেলাম, গিয়ে দেখি দেখো অসাধারণ লাগছে। আর এত মেরাইনা গাছে এত ফুল আসছে, গ্রামের এটাই সৌন্দর্য তাই না? গ্রামগুলো দেখতে সবুজ শ্যামলা একদম খুব সুন্দর লাগে। আর এসে দেখি আমার শাশুড়ি মা রান্না এখনও করতেছে। তো এখানে মনে হয় উনি আলুর ভর্তা করবে, আর ওই এটা আলু সিদ্ধ বসাই দিছে। তো আমি ভাবলাম আমার খিদে লাগছে কিছু খাই, তো দেখলাম উনি ডিম রান্না করছে। আর বিলম্ব তোমরা চিনো কিনা জানি না, এই বিলম্ব দিয়ে মাছের একটা ঝোল করছে। তো আমি এখান থেকে একটুখানি মাছ নিয়ে নিলাম, কারণ আমি বিলম্ব টক বেশি একটা ভালো লাগে না আমার। তার ডিম নেই না, ডিমে ডিমের একটু ঝোল নিয়ে পরে খেয়ে নেব। তো বন্ধুরা এখানে একটু বসে এলাম। আর আজকে আসছি আমার শ্বশুর বাড়িতে।
সকালবেলা ও উঠলো, উঠে বললো যে চলো একটু কাজ আছে যাইতে হবে। তো ভাবলাম ঠিক আছে, না গেলে তো আর চলবে না, যেতে হবে। আর একটু এমনি তো কাজ আছে বাড়িতে, তাই চলে আসলাম। তো আমার ছোটো বাচ্চাটা ঘুমাইছে, ওরা ঘুম পাড়িয়ে রাখছি। আর আমি এখানে একটু আসলাম, ঘরে অনেক গরম লাগে তাই এখানে আসছি একটু বসতে, তো এখানে বসে রয়েছি। এই জায়গাটা খুব ঠান্ডা, খুব হাওয়া দিতেছে। আর গ্রামের বাড়ি এমনিতেও চারিদিকে পরিবেশ অনেক সুন্দর, তাই এখানে বসে রয়েছি। দারুণ হাওয়া আসতেছে, ভালো লাগতেছে। ঘরে অনেক গরম, তো এখানেই বসে রয়েছি। আর এই দেখো আমার জ্বরে কি অবস্থা হয়েছে, ঠোঁটে দেখো একদম সব ফুটে গেছে জ্বরে। তো ওষুধও নিয়ে আসতে পারে না, ওর কাছে কোনো টাকা নাই, একদম হাত খালি, সেজন্য কোনো ওষুধ নিয়ে আসতে পারে না। তো আজকে দেখি চলে যাবো আজকে আবার দুপুরে নাহলে বিকালে চলে যাবো। তো এখানে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। আমার শাশুড়ি মা রান্না করছে, তো খাইছি। খাইয়া এখানে একটু এসে বসলাম, বাতাস অনেক গরম দিছে, তাই একটু বাতাসে এসে বসলাম।